সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর আহমেদপুরে আমাদের সকলেই সুপরিচিত বশির আঙ্কেলের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে আঙ্কেলের সাথে পরিচিত। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আঙ্কেল আবার চলে আসলাম আপনার লফটে। এসে দেখলাম যে আপনি মোটামুটি 30 পেয়ারের মতন, 30 থেকে 35 পেয়ারের মতন কবুতর রাখছেন। আর বরাবর তো আপনার আসলে সীমিত দামে কবুতর দেন, আজকে হয়তো বা দিবেন। তো আঙ্কেল প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ বশির উদ্দিন। আমার বাড়িটা নাটোর জেলার আহমদপুরে। আমার ফোন নাম্বারটা হলো 01779471622। যাক, আমার কবুতর সেল যাই হোক না কেন আমার সাথে মানুষের কথাবার্তা হয় এই কারণে ডাক্তার হিসাবে, অর্থাৎ কবুতর, হাঁস মুরগি বা হয়তো যাদের বাড়ির সমস্যা বা বাড়ির অসুখ বিসুখ ইত্যাদি সম্বন্ধে আমার সাথে কথা বলে এবং তাদের ওষুধ লিখে দিই, ডাক্তার দেখানোর প্রয়োজন হয় না।
হুম
আপনারাও দিয়েন, যদি কারো বাড়িতে অসুখ বিসুখ হয় রোগের বর্ণনা দিয়ে আমাকে দিবেন, ডাক্তার দেখাইতে হবে না ইনশাল্লাহ।
হুম
যেহেতু আমার প্রায় না হলে 49 বছর এই পথে আছি, তো কবুতর পাশাপাশি আমার এটা শখের জন্য এই ব্যবসাটা পাশাপাশি করি, প্রতি সপ্তাহে কালেকশন করি, কিছু বিডিং করাই, এইভাবে আমি কিছু কবুতর সেল করে থাকি।
হুম হুম। মেন বিষয় হচ্ছে আজকে খাঁচাও নিতে পারবেন, পাশাপাশি কবুতর নিতে পারবেন। আর যার যেটা দরকার আঙ্কেলের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, বয়স কত?
বয়স এটা এক খিল জিরো খিল, একই ঘরের বাচ্চা,
আচ্ছা, আর জিরো খেলা আছে, খুব সুন্দর আছে, বয়স কম বাট কবুতর ভালো আছে, সুস্থ সবল। কত রাখবেন?
মাত্র একেবারে পানির দাম আজকে সব পানি রেটে দেবো, মানে যা আছে কপালে, হয় লস হয় অজ্ঞা।
জি আঙ্কেল সব। আচ্ছা, কবুতর ছাড়বেন আজকে?
হ্যাঁ, কবুতর আজকে বেচা কিনা করবোই। এটার দাম নিব মাত্র 1000 টাকা, একদম ফ্রেশ।
ইনশাআল্লাহ। দর্শক এক জোড়া খুব গর্জিয়াস পোটার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ইয়েলো, দুইটাই চমৎকার। বয়স দাম আঙ্কেল?
একই বতে দুইটাই আর কি, হ্যাঁ দুইটাই জিরো জিরো খিল,
আচ্ছা, দুইটাই জিরো কিলো আছে। কত রাখবেন জোড়াটা এভাবে?
মাত্র 1000 টাকা রাখবো, একেবারে পানির রেট দেবো আজকে, মানে বেচতেই হবে, যার জন্য আমি মানে পানির রেটেই বিক্রি করে দেবো।
দর্শক অবিশ্বাস্য রেট দর্শক, কবুতর দুইটা ভালো আছে ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে, 100% বাজি গ্যারান্টি আছে,
হ্যাঁ, আজ বাজি গ্যারান্টি, একেবারে বাজি গ্যারান্টি, রানিং।
বাজি না করলে কবুতর ব্যাগ দিয়ে দিবেন দর্শক, সেই সুবিধা আপনাদের করে দিচ্ছি।
হ্যাঁ,
কত রাখবেন জোড়াটা?
মাত্র 1000 টাকা নেবো, একেবারে ইন্ডিয়ান লোটন 1000 টাকা।
100% বাজি রানিং কবুতর।
হ্যাঁ, আর আমার কাছে আরেকটা নর আছে, ওটাও রানিং। যদি নরের কোনো প্রয়োজন হয় তাহলে চাইতে পারেন। এটা জোড়া আর একটা নর আছে।
আচ্ছা, কারো যদি লাগে নটটাও একদম সীমিত দামে দেওয়া হবে।
হ্যাঁ
দেখতে পাচ্ছি এক জোড়া সাদা লাক্ষা আছে, ইন্ডিয়ান লাক্ষা, খুবই চমৎকার, রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, রানিং পেয়ার,
ডিম বাচ্চা শতভাগে আছে, কবুতরগুলো খুবই সুন্দর আছে, স্মার্ট টেলের। কত রাখবেন?
মাত্র দাম নেব একেবারে পানির রেট মাত্র 1000 টাকা, এর চেয়ে কম তো আর দেওয়া সম্ভব না ভাই।
দর্শক জি দর্শক ভাই কেউ মিস করবেন না আজকে, একদম স্পেশাল ধামাকা দিচ্ছে আজকে মাশাআল্লাহ। দর্শক ভাই আরেক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছেন, আমেরিকান আর ইন্ডিয়ানের ক্রস আছে, কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ, দামে সাশ্রয় আছে,
এই জোড়াও রানিং, হ্যাঁ দামে একেবারে কম, মাত্র 1200 টাকা দেবো, একেবারে 1200 টাকায় দিয়ে দেবো। এর আগে বেশি দাম দিয়েছিলাম, দর্শক নেয় নাই, এবার আমি একেবারে পানির রেটে যাতে বিক্রি হয় মাত্র 1200 টাকা।
মানে যে দাম দিছে আশা করি আঙ্কেল কিনতেও পারবেন এই কোয়ালিটির।
হ্যাঁ আমেরিকান লাক্কা,
জি জি খুব সুন্দর আছে। দেখতে পাচ্ছেন এক জোড়া কিং আছে, খুব সুন্দর কিং। বা
সামনেরটা নর পিছনেরটা নারী, মিসমারটা নারী,
আচ্ছা বাংলার কিং আছে।
রানিং আছে। যদি কোনো ব্যক্তি নেন মাত্র একের দাম নেব পানির রেটে মাত্র 1200 টাকা।
1200 টাকায় কিং দর্শক, অবিশ্বাস্য।
হ্যাঁ দিয়ে দেব।
আপনারা ছেড়েও পালন করতে পারবেন, খাঁচাও পালন করতে পারবেন। 3 পিস ড্যানিশ, তিনটাই সুপার কোয়ালিটি, চোখের ঘের ঠোঁট যেমন মারাত্মক, হাইট কোয়ালিটি ভালো আছে, তিনটাই নর না ফুল।
হ্যাঁ তিনটাই নয়, কারো যদি প্রয়োজন হয় ও আমি একেবারেই অল্প দামে দিয়ে দেব।
কত?
মাত্র এইগুলো তো মনে করুন 5-6 হাজার টাকা জোড়া, তারপরে যেহেতু নর আমি আর কি করব, অতএব প্রতিটাই হলো আমি দাম নিব মাত্র 700 টাকা পিস, অনলি 700 টাকা পিস।
জি দর্শক
আমার দ্বারা কবুতরের ব্যবসা মানে লাভবান হওয়া সম্ভব না, অতএব ব্যাপার হলো আপনারা নেবেন, এই হলো কথা।
নেন
অন্যান্য মানুষ মাত্র 500 টাকার জিনিস 2500 টাকা, মানে 5000 টাকা বেচার, আর আমি কিনে আইনা সস্তায় বেশি।
লাভ। লাল সিরাজি আছে, বয়স কত?
বয়স এইগুলো নিউ এডাল, এখনই ডিম বাচ্চা অল্প দিনেই দিবে, প্রায় 8, একটা 10 কিলো, একটা হলো 9 কিলো।
আচ্ছা জোড়া 100% আছে।
হ্যাঁ জোড়া 100% আছে, একেবারে দাম নিব মাত্র 1500 টাকা জোড়া।
কত রাখবেন?
একেবারেই মানে কবুতরটা কালারটা ভালো করে দেখেন, সুন্দর করে দেখে যদি 1500 টাকার মাল হয় 1500 টাকায় নেবেন, আর যদি ব্যাপার কম হয় তাহলে আমার সাথে ওই যে নেবেন সে বোঝাপড়া করবেন।
কালার ভালো আছে, ফোন দিবেন দর্শক, দাম যদি বেশি হয় ফোন দিবেন। দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি সিরাজি আছে, একটা হচ্ছে রেড একটা হচ্ছে ইয়েলো, দুইটা কি ফুল ম্যাচ এটা আঙ্কেল?
হ্যাঁ ফুল ম্যাচুরেট আর কি, নিউ অ্যাডাল্ট, এখনো ব্যাপার ডিম বাচ্চা আমার এখানে দেয় নাই, তো মোটামুটিভাবে আশা করা যায় অল্প দিনে দিবে।
হুম হুম আচ্ছা কোয়ালিটি ভালো আছে, বড় সড়ো আছে। হ্যাঁ দেখেন বডি ভালো।
হ্যাঁ
কত রাখবেন জোড়াটা?
মাত্র 1500 টাকা নেব, এটাও 1500 টাকা।
এটা 1500। কালার ভালো দর্শক, দাম হালকা আছে, হ্যাঁ নতুন জোড়া আছে, ডিম দিয়ে দেবে।
কালার একেবারে সুন্দর আছে, কোনো সমস্যা নেই, কোনো মিসমারও নেই।
জি সুস্থ সবল আছে। হ্যাঁ
হ্যাঁ তাহলে শুধু কালার আলাদা, এই মিসমার নেই।
দেখতে পাচ্ছি হলুদ সিরাজি আছে, বয়স কত?
একেবারে টকটকে, চোখগুলো খুব টকটকে সুন্দর, কোনো মিসমার নাই।
আচ্ছা জি জি
আচ্ছা কোনো মিসমার নাই। তারপর দর্শক বিন্দুকে আমি উল্টা পাল্টা দেখাচ্ছি, কোনো সমস্যা যদি থাকে ভালো করে দেখেন, দেখে কোনো মিসমার নাই। তবে ব্যাপার হলো দামটা আমি মাত্র দাম নেব 1700 টাকা। আচ্ছা, আমি 3 জোড়া যদি একত্রে নেয় তাহলে 1500 টাকা জোড়া, সবই 1500 টাকা জোড়া নিব।
আচ্ছা, একটু কম করা যায় না?
আচ্ছা,
আচ্ছা, দেখতে পাচ্ছি একজন রোমান গালা আছে, বয়স কত?
বয়স এগুলো রানিং,
আচ্ছা, ডিম বাচ্চা করছে কি?
হ্যাঁ ডিম বাচ্চা করে নাই, তো আমার এখানে করে না, অন্য জায়গায় তো করছে।
আচ্ছা, কত রাখবেন?
মাত্র দাম একেবারে কম দেবো, 1800 টাকা হলে সেল করে দেবো।
1800 টাকায় রোমান গাল, দর্শক কি বলবো।
1800 টাকা।
গেল দেখতে পাচ্ছি একজোড়া খুব সুন্দর বোখারা আছে, দুইটারই চমৎকার খোপা এবং পায়ের লেগ ফেদার। বয়স কত দুইটার?
রানিং এগুলা, এটা পিছনটা নারী, সামনেরটা নর।
কত রাখবেন?
হ্যাঁ, মাত্র দাম নিব অনলি 1500 টাকা।
1500 টাকায়। দেখেন এটা রেসার না বিউটি?
1500 টাকা। এটা হলো বিউটি রেসারের ক্রস, যেহেতু বিউটির মতো, মানে আমি মিথ্যা কথা বলে দিতে পারবো না, অতএব বিউটি এবং রেসারের ক্রস।
আচ্ছা,
এটা হলো 5-6 পর গেছে। যদি কোনো ব্যক্তি নেন তাহলে আমি দাম নিব মাত্র 800 টাকা।
800 টাকা। দর্শক উড়াতেও পারবেন এবং পোস্টারও করাতে পারবেন, যার যা ইচ্ছা করতে পারবেন। এইটা আবার কি জিনিস?
এটা হলো হোমার, হোমার দুইটা দুই কালারের, হলুদটা নারী, ওটা নর।
কত রাখবেন?
একেবারে দাম কম, মাত্র 800 টাকা নিব।
800 টাকায় হোমার পাচ্ছেন, 400 টাকা পিস।
দুইটা দুই কালার এবং এই জন্য এগুলো রানিং আছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে কালো, নর না নারী? নর না নারীটা?
ওইটা হলো নর,
আচ্ছা, গ্যারান্টি নর আছে, কত রাখবেন নরটা?
অল্প দাম নিব, মাত্র মাত্র 1000 টাকা নিব।
1000 টাকায় মুন্ডিয়ান কালো। দেখতে পাচ্ছি হাউস আছে এক জোড়া, বয়স কত?
বয়স হয়ে গেল রানিং, রানিং,
রানিং আছে, কত রাখবেন জোড়াটা?
মাত্র দাম নিব 1500 টাকা।
আর একটু কম করা যায় না? একদম একদম 1400।
আচ্ছা, 1400 টাকা।
দর্শক দেখেন পায়ের লেগ পেতার হাইট। পাচ্ছে একটা স্টেচার আছে, একটা হচ্ছে রেন।
একটা রেন আর একটা হলো মাল্টেস,
আচ্ছা, তিনটা কবুতর মোট তিনটাই নর।
তিনটাই নর।
কত রাখবেন পার পিস?
পার পিস আমি রেন স্ট্রেচারটা নিব 1000 টাকা মাত্র, আর হলো রেনটা নিব হলো 700 টাকা, আর হলো মাল্টেসটা নিব 700 টাকা।
হুম হুম আচ্ছা, খুব সস্তা দাম আছে, পানির চেয়ে কম। দেখতে পাচ্ছি একটা আফসান গ্রিজেল রেসার আছে, একদম বিডি রিং আছে বাই সর্বোচ্চ হাই কোয়ালিটি, গ্যারান্টি নর আছে, কত রাখবেন?
এটা নর, হ্যাঁ গ্যারান্টি নর, এক রানিং নর।
কত দাম?
দাম দিব অনলি 800 টাকা।
800 টাকায় আফসান গ্রিজেল রেসার।
অপশন
দেখতে পাচ্ছেন একজোড়া কালো জার্মান বিউটি আছে, ঠোঁট ভালো, হাইট ভালো, বয়স দাম আঙ্কেল?
একেবারে মাত্র 1000 টাকা নিব।
রানিং
রানিং এখন সেমি অ্যাডাল্ট,
সেম। চমৎকার একজোড়া বিউটি দেখতে পাচ্ছি, লং হাইটের, বয়স কত?
বয়স এগুলো রানিং এর পর্যায়ে।
আচ্ছা, কত রাখবেন?
দাম নেব মাত্র 1200 টাকা।
1200 হলেই বিক্রি হয়ে যাবে আজকে, শুধু ফোন দিতে হবে। দশ কালো সিরাজি দেখতে পাচ্ছি একজোড়া, বয়স কত?
এটা হ্যালো নিউ অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা দেয় নাই, মাত্র 1000 টাকা হলে সেল করে দেবো।
একদম। মাস আঙ্কেল দেখতে পাচ্ছি একটা কিং আছে, একটা হচ্ছে পোটরা আছে, দুইটার বয়স
দুইটাই রানিং।
দুইটাই চমৎকার আছে, দামও কম আছে, নর দুইটাই।
হ্যাঁ দুইটা না, এই রান মানে কিংটা হলো নারী আর হলো এটা হলো নর।
পোটারটা নর আছে, কত রাখবেন?
মা পোটারটার দাম নিব মাত্র 1000 টাকা।
আচ্ছা,
অ্যালমন্ড পটার খুব সুন্দর। আর হলো না এটা কিংটার দাম নিব 1000 টাকা মাত্র।
দুইটাই দাম কম। দেখতে পাচ্ছেন একজোড়া প্রমিনেন্ট পোটার আছে, দুইটা টাকাটাই করছে, দুইটা নর নাকি?
না তো মানে জোড়ার এখন একটু বোঝা যাচ্ছে না, যেহেতু 5-6 খিল গেছে মাত্র।
সেম অ্যাডাল্ট, কত রাখবেন এইভাবে?
তাহলে এখন ক্যামেরা বোঝা যাবে তা তো বুঝি না। এখন যে নেবে তা মাত্র আমি 800 টাকা হলেই সেল করে দেবো, একেবারে পরিষ্কার কথা।
দুইটা। এটা আবার কি জিনিস?
এটা হলো মং কবুতর, নর নারী ঠিক আছে।
হুম হুম
এটা হলো রানিং, রানিং মং।
রানিং আছে, কত রাখবেন?
একটু ওই যে মাদিটা একটু মিক্স মার আছে আর নরটা ঠিক আছে। এখন এইভাবে আমি দাম নিব অনলি 1500 টাকা, একবারে কম দাম 1500 টাকা। যদি একটু মিসমার না থাকতো তাহলে আমি 3000 টাকা বিক্রি করতাম।
আচ্ছা, কম বলছে, ভালো লাগলে সংগ্রহ করতে পারছি। কালো শর্ট পেস আছে, চোখের ঘের ভালো মাশাআল্লাহ। বয়স দাম
বা এই হলো এক খিল করে গেছে, এক খিল দুই খিল এরকম।
খুব চমৎকার কালার, মার্কিন মার্জিন ফ্রেশ।
মাত্র দাম নিব 800 টাকা পেয়ার, একই ঘরের বাচ্চা।
কি বলবো দর্শক, অসাধারণ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন লাল শর্ট পেস আছে, খুব সুন্দর কালার, রানিং,
এই রানিং, হ্যাঁ সামনেরটা নর পিছনটা নারী।
ডিম বাচ্চা করা কবুতর, কত রাখবেন?
একেবারেই দাম পানির রেটেই দিব মাত্র 1200 টাকা রানিং।
1200 টাকায় লাল শর্ট ফেস। কি দেখতে পাচ্ছেন মুখী আছে, একটা হচ্ছে একদম প্রপার রেড আছে, একটা হচ্ছে ইয়েলো,
হ্যাঁ দুইটাই নর ভাই,
দুইটাই নর আছে। দর্শক ভাই কত রাখবেন?
দাম অল্প নিব, মাত্র 500 টাকা পিস নিব, একেবারে 500 টাকা পিস, এক কমে দেওয়া যাবে না।
পাঁচ। সাদা পম নর নারী,
এটা হলো রানিং নর,
খুব সুন্দর আছে, বড় সড়ো নর, কত রাখবেন?
মাত্র দাম নেব একেবারে 800 টাকা পিস।
দেখতে পাচ্ছি সিরাজে আছে, বয়স কত?
বয়স এগুলো রানিং, পিছনটা নর আর সামনেরটা নারী।
একটা মিসমার্ক আছে, নাইট হালকা পাতলা মিসমার্ক আছে, কত রাখবেন?
একেবারে দাম কম নেই, মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার ভালো আছে দুইটা। দেখতে পাচ্ছেন ব্লুবার রেসার আছে, বয়স আঙ্কেল
বয়স এগুলো নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল্ট আছে, সুন্দর আছে, শীতের সময় রেসার কবুতর নিতে পারেন, কত রাখবেন?
মাত্র 800 টাকা জোড়া।
800 টাকায় রানিং রেসার। দর্শক আজকের ভিডিও সেরা একটা অফার, কথা আছে শেষ বেলা সব ভালো। 3 পিস কবুতর আজকে ভিডিও শেষে নিতে পারবে।
শ্যালোরটা হলো নর, শ্যালো নর মাত্র দাম নেব 700 টাকা।
আচ্ছা জি,
আর হলো এটা হলো পমিন ম্যাকপাই পোটারের নারী, নারীটার দাম নেব মাত্র 800 টাকা।
আচ্ছা
আর গিয়াচন্দনের দাম নেব মাত্র 300 টাকা।
কি ঘিয়া সন্ধ্যা কি নন না?
এটা হলো নারী।